খাবো তো, নাতনি করছে, খাবো না, আনন্দ করে খাবো। খুব ভালো লেগেছে আমার, সত্যি কথাই রে। সবজিগুলো ভালো করে ধুয়ে নিই। নমস্কার, আজকে সবজিগুলো ধুয়ে আনছি। আজকে একটা নিরামিষে রান্না করব, বাঁধাকপির রোস রোল রোল রোল।
ঠাকুমা, বাঁধাকপির রোল আজকে আমরা বানাবো।
হ্যাঁ,
বাঁধাকপির রোল সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির রোল হবে। আর আজকে নিরামিষ রান্না করার পেছনে কারণ হচ্ছে আজকে ঠাকুমা খাবে এই বাঁধাকপির রোলটা। তো আমরা পুরো একদম নিরামিষভাবে বানানো বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু আপনারা যদি চান আপনারা ঠাকুরকে কিন্তু অ্যাজ আ প্রসাদ হিসেবেও দিতে পারবেন।
এই দেখুন, আজকে শীতে বাঁধাকপি আজকে বাড়ি আসলো। হ্যাঁ, তা বেশি বড় পাইনি জানেন। তাহলে নে, কি করবি কর।
দাও, এই প্রথম আমাদের বাড়িতে শীতকালে বাঁধাকপি আসলো। তো এই বাঁধাকপির যেই পাতাগুলো রয়েছে এগুলোকে ফার্স্টে ছাড়িয়ে নেবো। বাঁধাকপির রোল বানানোর জন্য এই পাতাগুলো লাগবে। কোনো রকম বাঁধাকপি আজকে কাটবো না। আর এই পাতাটা দেওয়া যাবে না ঠাকুমা, তাও দেখি।
আস্তে আস্তে ছাড়া।
হুম,
হ্যাঁ, এই পাশটাকে ছাড়িয়ে নে। হ্যাঁ হ্যাঁ, এক চামচ জিরা এক বাটিতে নিয়ে নিচ্ছি সব মিলিয়ে। ধইনা এক চামচ নিয়েছি, গোলমরিচ নিয়েছি হাফ চামচা, মৌরি নিয়েছি হাফ চামচা, লঙ্কা নিচ্ছি একটা, এলাচ আর দারচিনি নিচ্ছি একটা এলাচ, একটুখানি দারচিনি। এবার আমি একটু ভেজে নেব, লঙ্কাটা একটুখানি ভেজে নেই। এখন সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
এই ছাড়ানো বাঁধাকপির পাতাগুলো আমি ভালো করে ধুয়ে এনেছি।
জল দিচ্ছি, পাতাটা একটু সিদ্ধ করে নেব বাঁধাকপি।
এই যে বাঁধাকপির ওপরের যে ডাঁটাটা আছে এটা একটু কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ এটা হচ্ছে একটু শক্ত হয়। তো আমি এগুলো কেটে নিই একটু।
ঠাকুমা একটু গাজরটা কেটে দিও না।
হুম, দেবো এখন,
গাজর কাটবা?
এইটা দেবো।
হ্যাঁ।
পাতাগুলো একটু হালকা ভাপ দিয়ে নেবো। এখন পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সব পাতা দিয়ে দিয়েছিলাম তো, তাই ফেটে যাবে দেখে আমি কিছু পাতা তুলে রেখেছি, বাকি পাতাগুলা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এই রান্নার মধ্যে বাঁধাকপির পাতাটা কিন্তু আসল। এই পাতাটা যখন আপনারা ভাপে বসাবেন দেখবেন যেন পাতাটা ফেটে না যায়, দেখবেন ওই জন্য ঠাকুমা কিন্তু আলতো হাতে পাতাটা তুললো। এই ভাজা মশলাটা আমি বেটে নিচ্ছি। এখন একটা পুর বানাবো, তো ওর জন্য আমি দুটো আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা দেখুন এখানে আমি ঘষে নিয়েছি, আলু দুটো ঘষে নিয়েছি। এখন এর ভেতর কিছু জিনিস দিয়ে পুরটা বানাবো। এই যে ঠাকুমা যে গাজরটা ঘষে দিয়েছিল ওই গাজরটা কিছুটা দিয়ে দেবো এর ভেতরে। তার সাথে আমি এখানে বিনস কুচিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর এখানে কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি।
আরে এত বাজনা হচ্ছে, বিয়ে কোথায় হচ্ছে রে?
আরে সকালবেলা উঠেই দেখছিলাম আমি, ওই তোমার শব্দ শুনছিলাম, সকালবেলা উঠে মনে হয় জল টল ভরতে যায় না।
ওই যে সোয়ার জল ভরতে গেছে।
হ্যাঁ, সকালবেলা উঠে থেকেই শুরু করছে। ওই পাশে মনে হয় কারোর বিয়ে টিয়ে আছে ওখানে।
কি আনন্দ লাগে এই বাজনায়।
আমরাও তো কিছুদিন পর যাবো বাজনায়।
ও ঠাকুমা, তোমরা কোথায় যাবে?
কোথায় রে? কৃষ্ণনগর, বাদকুল্লা।
না, বাদকুল্লায়।
কার বিয়ে?
আমার বোন ভাই ছেলে, আমার নাতি, আইবুড়ো ভাত দেবো
তাহলে কদিনের জন্য ছুটি থাকবে তোমার?
পাঁচ দিন।
পাঁচ দিনের জন্য ছুটি? রান্নার ভিডিও ছুটি?
এর মধ্যে অল্প কটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর এই যে ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছিলাম এটা এখন এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এক বাটি আমি বেসন নিয়েছি, এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই ডান্ডাটা দিয়ে এখন আমি একটু ঘুরিয়ে নেব। দেখুন, এই দেখুন, এইবার অল্প একটু করে জল দেব আর ঘুরাবো, তারপর একটু বেসনের গোলা হবে। এই দেখুন, পাতলা করে গোলা গুলিয়ে নিয়েছি। এবার যত ঘটবো তত ফুলবে।
এবার বাঁধাকপির পাতাগুলোকে রোল করব। এর জন্য যেই পুরটা বানিয়েছি এই পুরগুলোকে পাতার মধ্যে ভরবো। পরিমাণ মতো আমি আলুর পুরটা নিয়ে নিচ্ছি, মাঝখানটায় দেবো, বাঁধাকপির পাতার মাঝখানটায় দেবো এই পুরটা। এবার রোল করবো এটাকে, দু সাইডটা মুড়িয়ে দেবো এরকম ভাবে। আর এই যে ওপরের পাশটা, এটাকে এই যে লবঙ্গ নিয়েছি, এই লবঙ্গ দিয়ে গেঁথে দেবো যাতে খুলে না যায়। হয়ে গেল আমার একটা বাঁধাকপির রোল। এরমভাবে যে কটা বাঁধাকপির পাতা আছে সব আমি রোল করে নিচ্ছি।
সকালে আমার নাতনি বলে, ও ঠাকুমা তোমার আমি রোল করে খাওয়াবো। আগে কিসের রোল খাওয়াবি রে, আমি ডিমের রোল খাই। আরে না দাঁড়াও, তোমারে রোল করে খাওয়াবো। মা এখন দেখি বাঁধাকপির রোল, আমি জানিও না এগুলা, জানেন, তাও নিরামিষে করতেছে আমার জন্য।
ভালো হয়েছে, তুমি খুব মজা করে খাবে।
হ্যাঁ খাবো তো, নাতনি করছে, খাবো না, আনন্দ করে খাবো। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এই বাঁধাকপির রোলটা আমি বেসনে চুবাই চুবাইয়ে ছাড়বো।
লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। ওহ কি সুন্দর! এইবার আমি সবগুলো এইভাবে ভেজে নেব। আপনারা তো দোকানে ডিমের রোল কিনে খেয়েছেন, এই বাঁধাকপির রোল কি খেয়েছেন? তাহলে আমাকে একটু জানাবেন।
লাল লাল হয়েছে?
হুম, লাল লাল হয়েছে, দেখলেই পরান ঠান্ডা। ও দেখেন বাঁধাকপির রোল বানিয়ে নিচ্ছি, এখন একটু খেয়ে দেখি কেরম হয়েছে, আপনাদের বলতে হবে তো। নে তুই একটা খা। হুম, আমি একটা খাই।
দাও।
আমাকে একটা দেন না।
আসো আসো, তাড়াতাড়ি আসো, ফুরিয়ে গেল ফুরিয়ে গেল ফুরিয়ে গেল।
কত করে পড়ছে পিস?
হ্যাঁ, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস। আমি তো দাঁত দিয়ে কামড়াই খেতে পারি না, আমি ছিঁড়ে ছিঁড়ে খাই। হুম, উরে আমি বাবার বসেও খাই নাই। কিরে এত সুন্দর টেস্ট
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক,
হুম,
হয়েছে, ওরে বাপ রে! আপনারা এরকম বানাইয়ে খাবেন, হিব্বি হয়েছে।
ভালো হয়েছে মা।
খুব ভালো হচ্ছে, ফ্যান্টাস্টিক।
মুচমুচ করছে একেবারে।
এত ভালো হয়েছে,
আমার ঠাকুমার দাঁত নাই তো, ওই জন্য হাত দিয়ে চিড়ে চিড়ে খায়।
দাঁত দিয়ে খাইতে না। দেখেন খেয়েই নিলাম, এত ভালো লেগেছে। আপনাদের বাসায় বলতে এত সুন্দর। তো এইগুলো থাক, আবার সন্ধ্যাবেলা খাবো। খুব ভালো লেগেছে আমার, সত্যি কথাই রে, আমার খুব ভালো লেগেছে। আজকের ভিডিও এখানেই শেষ, আবার কাল দেখা হবে। টাটা।